প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন পুষ্টিবিদ হামিদা বর্ষা। কেমন আছেন আপা?
আসসালামু আলাইকুম, ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো খুব ভালো আছি। আজকে আপনার কাছ থেকে অনেক কিছু শিখবো, সেজন্য ওয়েট করছি। তো আজকে আপনি আমাদের দর্শকদের জন্য কি উপহার দেবেন, কি রান্না করবেন?
আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব। সবজি খিচুড়ি পনিরের সাথে, মানে পনির মিক্সড খিচুড়ি, ভেজিটেবল খিচুড়ি যেটা।
ওয়াও, তাহলে তো খুবই মজার। যদিও আমি সবজি খিচুড়ি করি, আমার খুব পছন্দের একটা খাবার, পনির দিয়ে কখনো করিনি, তবে আজকে আপনারটা শিখবো এবং আমরা টেস্ট করব। আপনি এখানে চলে আসুন, এখানে অনেক রেসিপি রেডি করা আছে, দেখে নিন একটু ঠিক আছে কিনা।
Thank you. ওকে,
আপনি তাহলে রান্না করতে করতে আমাদেরকে দর্শকদেরকে যদি একটু বলে দেন যে ফুড ভ্যালুটা কি।
ডেফিনেটলি ডেফিনেটলি, কারণ সবজি খিচুড়িটা আমার ফ্যামিলিতেও খুব বেশি জনপ্রিয় এবং আমার ফ্যামিলিতে তো উৎসব করে খাওয়া হয় সবজি খিচুড়ি।
হুম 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 হুম
আমার মাও খুব পছন্দ করে। তো আসলে আজকের এই প্রোগ্রামে আসার আগে আম্মাই বললেন যে রান্না তুমি সবজি খিচুড়ি করতে পারো, হ্যাঁ।
হুম হুম হুম
তো আর তাছাড়া এটা আমাদের মানে ফ্যামিলিতেও খুব খাওয়া হয় বা পপুলার, দেখা যায় যে কোনো একটা অকেশনে আমরা সেটা খাচ্ছি। তো আমরা আসলে কাজ শুরু করে দেই।
হুম। হ্যাঁ, চুলাটা জ্বালিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, প্রথমত আমাদের যেটা লাগবে, প্রথমে ঘি দিয়ে দিব।
হুম হুম
ফ্রাই প্যানটা একটু গরম হলে ঘি দিয়ে দিলে ভালো।
হুম। আমাদের পানিটাও গরম হয়ে গেছে, আমরা চুলাটা বন্ধ করে দিই।
আচ্ছা, এর ভিতরে দিয়ে দিচ্ছি,
আমরা মোটামুটি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিলাম, তাই তো?
হ্যাঁ প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি গেল এখানে।
হুম
আর সাথে পেঁয়াজ কুচি, পেঁয়াজ আমরা কেটে মানে কুচি কুচি করে কাটা হয়েছে। এটা যেভাবে দিব, খেয়াল রাখতে হবে যে একটু হালকা গরম হলে, কারণ একেবারে পেঁয়াজটা যেন একটু ব্রাউন হয়, ভাজা ভাজা হয়।
হুম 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 হুম।
পেঁয়াজ হচ্ছে প্রিবায়োটিক হিসেবে ব্যবহৃত। পেঁয়াজ এবং রসুন এগুলো আমাদের হজমে খুব সাহায্য করে এবং আমাদের লিভারকে কিন্তু আমরা হয়তোবা টের পাই না, রান্না করার ক্ষেত্রে আমরা পেঁয়াজ রসুন ব্যবহার করছি, কিন্তু এগুলা একটা সাইলেন্ট উপকার করে যাচ্ছে আমাদের লিভারকে পরিষ্কার রাখতে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, আমাকে একটা জিনিস বলেন তো, অনেক সময় আমরা অনেককে দেখি যারা ভেজিটেরিয়ান হয়ে যায় তারা পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করে, সেক্ষেত্রে কি মানে তাদের কোনো ঘাটতি তৈরি হয় না? বা এই যে বলছেন হজমের সুবিধা করে, তাহলে তাদের কি এই প্রবলেমটা হচ্ছে না?
ভেজিটেরিয়ান যারা, ভেজিটেরিয়ান বা ভেগানের মধ্যে কিছু পার্থক্য আছে, এটা রিজনাল বেজে করে, কিন্তু পার্থক্য হয় যেটা হয় যে তারা অন্য খাবার থেকে সেটা পেয়ে যায়।
হুম হুম
মানে আমরা যেটা প্রিবায়োটিক হিসেবে ব্যবহার করছি ভেজিটেরিয়ানদের, তো তাদের অন্য খাবারের ফুড এক্সচেঞ্জের মাধ্যমে যে অন্য খাবারগুলো আছে সেগুলো থেকে সেই পুষ্টিগুণটা তারা পায়।
আচ্ছা। হুম।
আপা আমরা এখন দিচ্ছি হচ্ছে রসুন বাটা।
আমরা এখানে কি দিচ্ছি? রসুন বাটা দিচ্ছি। মোটামুটি আমরা 2 টেবিল চামচ পরিমাণ, একটু বেশি দিচ্ছি।
হ্যাঁ, আমি এটা দিয়ে নিয়ে নিলাম, কারণ আরেকটা চামচে জড়ালাম না।
হুম হুম
একটু আঁচটা কমাতে হবে।
হুম হুম।
ঠিক আছে, একটু লবণ দিয়ে দিই।
লবণ দিচ্ছি আমরা একটুখানি, স্বাদ মতো লবণ।
হ্যাঁ, যেহেতু আমরা প্রায় 2 কাপ ব্রাউন রাইস মতন দিব।
হুম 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 হুম। আমরা 2 স্পুন দিয়ে দিলাম।
আচ্ছা, এবার একটু ডাল দিয়ে দিই, যেহেতু হয়ে যাচ্ছে প্রায়।
আমরা ভিজিয়ে রেখেছিলাম মুগ ডাল, ওটা আমরা 1 কাপ পরিমাণ।
মুগ ডাল, মুগ ডাল হচ্ছে সেকেন্ড ক্লাস প্রোটিন হিসেবে ব্যবহৃত।
হ্যাঁ, পুরোটাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ।
আমরা হ্যাঁ, এটাতে 1 কাপ পরিমাণে আছে। Thank you আপা সাহায্য করার জন্য। আচ্ছা, একটু ভাজা ভাজা হলে ভালো হয়।
এরপরে আমরা কি দিব? হুম
এরপর আমরা সবজিগুলো একটু দিয়ে দিব।
হুম হুম।
আমাদের বডিতে পার কেজি বডি ওয়েট অনুযায়ী প্রোটিন লাগে হচ্ছে 0.8 গ্রাম।
আচ্ছা।
মানে আপনি যদি 50 কেজি ওয়েটের হন, আপনার 0.8 ইন্টু করলে যা আসে অতটুকু আমাদের প্রোটিন প্রয়োজন হয় শরীরে।
হুম হুম হুম
তো আমরা প্রোটিনটা সেই হিসাব করে একটু ইনটেক করা ভালো। আর ডাল হচ্ছে সেকেন্ড ক্লাস প্রোটিন। এখানে আমরা সবজি খিচুড়িতে অনেক ধরনের ডাল ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি জাস্ট মুগ ডালটাই মনে হলো যে এক রকমের ডালটা দিয়ে ব্যবহার করলে মনে হয় ভালো হয়, যেহেতু সবজি অনেক পদের আছে।
হুম হুম। অনেক রকমের আছে।
আচ্ছা, আমরা এবার ফুলকপিটা একটু দিয়ে দিব।
হুম
আমরা যেটা রিকমেন্ড করে থাকি, যাদের হাইপোথাইরয়েডিজম আছে, অর্থাৎ থাইরয়েডের পেশেন্ট, তাদেরকে আমরা না ফুলকপি খেতে একটু নিষেধ করি।
হুম
মানে তাদের ব্যাপারে হচ্ছে একটু জেনে নিতে হবে যে আসলে তাদের জন্য ফুলকপিটা অ্যাপ্লিকেবল কিনা, তারা খাবে কিনা।
হুম হুম হুম।
ফুলকপি, বাঁধাকপি এগুলো ক্রুসিফেরা গোত্রের সবজি, এগুলো তাদের জন্য আমরা রিকমেন্ড করতে পারি না যাদের হাইপোথাইরয়েডিজম আছে।
আচ্ছা, থাইরয়েড যাদের আছে।
আচ্ছা, যেহেতু আমরা সবজি খিচুড়ি করছি একটু কালারফুল, তো আমরা গাজরটা একটু দিয়ে দিই এখনই। আচ্ছা, সব মিক্সড করার জন্য এখন কালারটা দিব।
কালার। হ্যাঁ।
একটা বিষয় কি, আমরা যদি কালার মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আগে দিয়ে দেই, এটা কিন্তু আমাদের একটা ট্রেন্ড আছে যে আমরা এটা আগে দিয়ে দিই।
হুম হুম হুম।
আগে দিয়ে দিলে কিন্তু ওগুলো যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে সেগুলো একটু নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
সো যদি আমরা পারি যে গরম মশলাগুলো বা যেটা আমরা ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আছে, সেগুলো যখন একটু হালকা সেদ্ধ হয়ে আসছে সবজিটা, তখন দিলে ভালো হয়।
তখন দিলে।
আপা বলছিলেন যে আপনার খুব পছন্দের খাবার হচ্ছে সবজি খিচুড়ি, কখন কখন তৈরি করা হয় একটু বলতেন যদি।
হুম হুম। সবজি খিচুড়িটা নর্মালি একটু দেখা যায় যে একটু ঠান্ডা আছে, ওয়েদারটা একটু ঠান্ডা বা একটু বৃষ্টি হলো, তখন আমার কাছে খুব ভালো লাগে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, এটা দিলাম আমরা ধনিয়া গুঁড়া।
এটা কি দিচ্ছি আমরা? ধনিয়া গুঁড়া, ওকে, অল্প একটু ধনিয়া গুঁড়া।
হ্যাঁ, এটা হচ্ছে জিরা গুঁড়া,
হুম, জিরার গুঁড়া, হ্যাঁ, অল্প একটু জিরার গুঁড়া আমরা দিচ্ছি।
অল্প একটু জিরার গুঁড়া দিলাম। আচ্ছা, এখন একটু লবণ দিয়ে দিব।
হুম
লবণ মনে হয় একবার অল্প একটু দিয়েছি, এখন আরেকটু দিয়ে দিই।
হুম
আচ্ছা, রান্না করার ক্ষেত্রে আরেকটা যেটা বিষয় আছে, কমিউনিটি সেক্টরে যেটা আমরা করে থাকি, আগুনের তাপের উপরে ডিপেন্ড করে লবণ দিতে হয়।
হুম হুম। ওকে,
মানে যখন রান্না প্রায় হয়ে আসে, আগুনের দেখা যায় যে আমরা চুলার আগুনের একটা হলুদাভ আছে, নীলাভ রং আছে, তো সেই তাপের উপরে কমিউনিটি সেক্টরে আমরা যে মানে নিউট্রিশনসটা যেভাবে বলে থাকি আর কি, যে লবণটা দিতে হয় রান্নার শেষের দিকে, প্রথম দিকে দিলে আয়োডিন আসলে চলে যায় অনেকটাই।
আচ্ছা, চলে যায়। হুম
আচ্ছা, এবার আমাদের কাছে আছে মটরশুঁটি,
হুম
একটু মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি।
হুম।
এটাও সেকেন্ড ক্লাস প্রোটিন হিসেবে বিবেচিত, তবে যাদের কিডনি পেশেন্ট যারা, তাদের ক্ষেত্রে আসলে বিচি জাতীয় খাবারগুলোকে রিকমেন্ড করা যায় না,
তো ঢেলে দিয়ে দিলে। হুম হুম হুম, করা যায় না, তখন তারা একটা অ্যাভয়েড করবে।
অ্যাভয়েড করবে। সিম দিচ্ছি,
হ্যাঁ, সিম কুচি করে কাটা আছে, আমরা সিমটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
পরে আমরা
একটু এরপরে একটু পানি দিব, দিয়ে তারপরে চাল দিয়ে দিব।
হুম
সবজিটা একটু রান্না করছি, সেটার ভিতরে ব্রাউন রাইসটা এখন দেব।
হুম
সো ব্রাউন রাইসের বিষয়টা হচ্ছে আপা যে এটাতে ফাইবারের পরিমাণটা অনেক বেশি থাকে। আমরা ব্রাউন রাইস এটার ভিতরে অ্যাড করলাম।
হুম
ব্রাউন রাইসটা হচ্ছে আমাদের এটা ফাইবার সমৃদ্ধ এবং মূলত চালের ভিতরে পানির পরিমাণ থাকে প্রায় 65% যখন চালটা থেকে ভাত তৈরি হয়। কিন্তু ফাইবার আসলে আমাদের শরীরের অনেক ধরনের উপকার করে, হজমে সহায়তা করে। সো আমরা ফাইবারটাকে মানে ব্রাউন রাইসটাকে খুব রিকমেন্ড করি যখন কেউ খিচুড়ি রান্না করার ক্ষেত্রে ব্যবহার করতে চায়।
হুম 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 হুম
অনেকে আছে যে পোলার চাল দিয়েও খিচুড়ি রান্না করে, তো সেক্ষেত্রে আমরা যেটাকে মানে পছন্দ করি, যে যেটা বাসায় খেতে পছন্দ করে সেটাই নিতে পারে।
হুম হুম। আচ্ছা, আমরা কি পানি দিয়ে দিব? আমাদের পানিটা গরম করা আছে,
হ্যাঁ, পানি দিয়ে দিলে ভালো হয়। এখনই আমরা পানি একটু দিয়ে দিই।
আমাদের এখানে পানিটা মাপা আছে, আমার মনে হয় আমরা পুরো পানিটা এখানে দিয়ে দিতে পারি, কারণ যতটুকু পানি আছে আমাদের লাগবে ততটা পানি। আমরা এটা ঢেকে দেই, কারণ এটা সেদ্ধ হতে হবে। এটা সেদ্ধ হতে হতে আমি নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের খিচুড়ি তো খুব সুন্দর করে হচ্ছে। তো এর আগে আপনার কাছে জেনে নেই, এই যে আপনি নিউট্রিশনিস্ট, আপনার মানে এটা কি প্ল্যান ছিল ছোটবেলা থেকে যে আমি এরকম কিছু একটা নিয়ে পড়াশোনা করব?
জি আপা। ছোটবেলায় এত চিন্তা করে যে কিছু হতে পারবো এরকম কিছুই ভাবতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন ক্লাস 8 থেকে 9-এ উঠলাম তখন সায়েন্স নিয়ে খুব ভালো লাগতো পড়তে। তো ফিজিক্স এবং বায়োলজির প্রতি একটা আকর্ষণ ছিল। ওই সময় ভাবতাম যে হয়তো বা ডাক্তার হওয়ার একটা সুযোগ আছে, কিন্তু ওই টাইমটাতে হায়ার ম্যাথটাকে আমি আসলে রিকমেন্ড করতে পারিনি।
হুম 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 হুম।
তখন মনে হচ্ছিল যে না, আমি প্রকৌশলী কোনো সাবজেক্টে বা বুয়েটে পরীক্ষা দেওয়ার মতন সেগুলো কখনো করব না, হয়তো বা হলে হয়তো সায়েন্স ব্যাকগ্রাউন্ডেরই কোথাও থাকবো, হ্যাঁ পড়াশোনা করব।
হুম হুম, পড়াশোনা করা হবে।
মেডিকেলে পরীক্ষা দিয়েছিলাম, পুষ্টিবিদ যে হব এটা আসলে কখনো স্বপ্নেও ছিল না।
আচ্ছা আচ্ছা, এখন কেমন এনজয় করছেন এই যে মানুষের Health নিয়ে কাজ করছেন?
এখন খুবই ভালো লাগছে। এখন মনে হয় যে আসলে কি আমি সেই আমিটা, মানে ওই ছোটবেলার আমি যে খুব।
মনে হয় না যে কিছু কন্ট্রিবিউশন তো আমি করতে পারছি মানুষের জন্য?
জি।
আমরা অনেক সময় শুনে থাকি যেমন কাঁচা হলুদের কথা রেকমেন্ড করে যে কাঁচা হলুদ খাওয়া খুব ভালো, আবার অনেকে বলে দুধের সাথে মিক্স করে কাঁচা হলুদ খাওয়া ভালো, অনেকে বলে চিয়া সিড খাওয়া খুব ভালো।
হুম।
এটা কি সবার জন্যই মানে আসলে ভালো, বা আদৌ কি এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা?
কাঁচা হলুদ আমাদের সকালে খালি পেটে এমটি স্টোমাক, অর্থাৎ পেট যখন খালি থাকে তখন হাইড্রোক্লোরিক অ্যাসিড আর হচ্ছে প্রোটিয়েজ এনজাইম, দুইটা এনজাইম সিক্রেট হয়।
হুম হুম হুম।
কিন্তু আমাদের ওই সময় কারোর হয়তো বা দুধ খেলে অ্যাসিডিক তো সেক্ষেত্রে দুধটাকে অ্যাভয়েড করে সে যদি হালকা ওয়ার্ম ওয়াটারে কাঁচা হলুদটা দিয়ে খায় সেটাও ভালো।
হতে পারে।
আবার যদি দুধের সাথে খেতে পারে, তার যদি কোনো প্রবলেম না হয়ে থাকে ডাইজেশনের ক্ষেত্রে, সেটাও আবার ভালো। তো এখন বিষয় হচ্ছে যে কার বডি কোনটা কতটুকু এনজাইম সিক্রেট করছে এটা you don't know, I don't know.
আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, আমরা আসলে ইন্টারনাল যে বিষয়টা হতে থাকে সেটা সেভাবে বুঝতে পারি না,
হ্যাঁ হ্যাঁ, মানে কারো দেখা যায় যে কোনো অনেক কিছু আছে স্যুট করে না।
স্যুট করে না।
হ্যাঁ।
আর চিয়া সিডের ক্ষেত্রে যেটা বললেন যে চিয়া সিড হচ্ছে এটা ইনসলিউবল ফাইবার। তো এই ফাইবারটা বডিতে যাওয়ার পরে যারা অনেক বেশি মোটা আছে বা যাদের ভিসারাল ফ্যাটটা বেশি, তাদের কিন্তু চিয়া সিডটা অনেক উপকার করে, সেটা ডাইজেশনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে।
হুম হুম হুম। অনেকের শুনি ডাইজেস্ট হয় না বা হচ্ছে এটা স্টাক হয়ে থাকে মনে হয়, এইটা কেন বা কি কি কারণে এটা হতে পারে?
হ্যাঁ, এটার একটা বিষয় হচ্ছে চিয়া সিড রাতে ভিজায় রাখতে হয়।
হুম
রাতে ভিজিয়ে রাখলে হয়তো এটা যদি 7-8 ঘন্টা ভিজানো থাকে তাহলে এটা খুব উপকারী। কিন্তু এটা যদি হঠাৎ করে, মানে আমি চিয়া সিড পানির ভিতরে দিয়ে খেয়ে ফেললাম, ওইটা তো ভিতরে যে একটু সময় লাগবে।
হুম হুম হুম
চিয়া সিডের আবার দুই ধরনের আছে, একটা হচ্ছে আমরা chia seed, it's a name of a seed, আর আরেকটা হচ্ছে তোকমা।
হুম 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 হুম
হ্যাঁ, আমাদের দেশে কিন্তু তোকমাটা খুব প্রচলিত। তোকমাটা হচ্ছে খুব সুন্দর সহজে ডাইজেস্ট হয়, যতটুকু পানি আমাদের বডিতে আছে সেটা সেটাকে সলিউবল করে ফেলে।
হুম হুম।
কিন্তু চিয়া সিডটা আসলে সেভাবে করে হয় না, তো এই কারণে চিয়া সিড করতে একটু সময় লাগে।
বেটার কোনটা, চিয়া সিড আর তোকমা?
আমি রিকমেন্ড করি তোকমা, কারণ চিয়া সিড খাওয়ার যে একটা প্রসিডিওর, 7-8 ঘন্টা ভিজায় রাখতে হবে, তো তখন ওই সময়টা আসলে সবাই দিতেও পারে না, বা রাতে ভিজিয়ে রেখেছে সকালে খাবে, দেখা গেল ঘুম থেকে উঠে ভিজাইছে, ওইটাই সে খেয়ে ফেললো, ওইটা তার জন্য স্টাক হয়ে যায় তখন।
ওকে। হুম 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 হুম। খেয়ে ফেললো।
তখন
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইবো, তার আগে আমার মনে হয় এটা একটু নাড়া দিতে হবে।
জি
আমরা একটু নাড়া দিই, দিয়ে দেখি এটার কি অবস্থা। এটা খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আমাদের কাঁচামরিচটা আমরা দিয়ে ফেলি।
একটা স্মেল আসছে। হ্যাঁ, কাঁচা মরিচটা দিয়ে ফেলি,
আর চিজটা আমরা কখন দিব, লাস্টে?
চিজটা একদম লাস্টে দিব।
ওকে। আচ্ছা, অনেকগুলো কাঁচামরিচ আমরা আস্তই দিয়ে দিলাম, কারণ অনেকেই কাঁচামরিচটাকে সবজির মতো খেতে পছন্দ করে। এটা আমাদের প্রায় হয়ে গেছে, জাস্ট আমরা কিছুক্ষণ দমে রাখবো এটাকে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা জানতে চেয়েছি, বাদাম সোক করে খাওয়া ভালো না বাদাম এমনি খাওয়া ভালো, বা টাইমিং এর কোনো ব্যাপার আছে কিনা, যে কোন টাইমে, সকালে বা বিকালে? অনেকে বলে বিকালে বাদাম খেলে গ্যাস হতে পারে, সকালে বাদাম খাওয়া ভালো, এইটা নিয়ে যদি একটু বলেন।
আচ্ছা, thank you আপা। বাদাম, মূলত বাদাম হচ্ছে আমাদের পলি আনস্যাচুরেটেড ফ্যাট, বা বাদাম খারাপ ফ্যাটকে কেটে বডিতে ভালো ফ্যাট তৈরি করবে।
হুম হুম হুম
বাদামের ভিতর কিন্তু অনেক অয়েল আছে। আমরা যে অয়েলের কথা বলি আলমন্ড অয়েল বা বাদামের তেল, সেটা কিন্তু বাদাম অয়েলটা আসলে খুবই ভালো। কিন্তু বাদাম খাওয়ার ব্যাপারে যখন আমরা বাদাম নাটস হিসেবে গ্রহণ করছি, মানে বাদামটা যখন আমরা গ্রহণ করব, এটা আসলে রিকমেন্ডেশন করা হয় যে মিড মর্নিং, অর্থাৎ সকাল 11টা থেকে 11:30টার মধ্যে, বা স্ন্যাক্স আইটেমে 4টা থেকে 5টার মধ্যে, অর্থাৎ আমাদের ডিনারের আগে একটু বাদাম খেয়ে নেওয়াটা, আর হচ্ছে রাত মানে সকালের ব্রেকফাস্টের পরে, মানে আফটার the fasting, তারপরে বাদাম খাওয়াটা ভালো।
হুম হুম হুম।
আর বাদামের ক্ষেত্রে আরেকটা যেন কি বলছিলেন?
সোক করা বা পানিতে ভিজিয়ে রাখার কোনো?
হ্যাঁ, এটার কিছু কিছু বিষয় আছে। যেমন যারা হচ্ছে কিডনি পেশেন্ট, হ্যাঁ, কিডনি পেশেন্টের ক্ষেত্রে আমরা ডায়ালাইসিসের আগে এবং ডায়ালাইসিসের পরে দুই ক্ষেত্রে কিন্তু দুই ধরনের ভাবে আমরা প্রোটিন রিকমেন্ড করে থাকি। তো যখন দেখা যায় যে কিডনি পেশেন্টের ইজিএফআর রেট অনেক হাই, অর্থাৎ সে সিকেডি সেকশন থার্ড বা ফোরে চলে গেছে ডায়ালাইসিসের আগে, তখন সে যদি বাদাম বিচি জাতীয় খাবারটাকে অ্যাভয়েড করে, তার ক্ষেত্রে সেটা অ্যাভয়েড করতে হয়।
হুম হুম।
আর যারা সেটাকে ডায়ালাইসিসে আছে তারা সেটাকে ভিজিয়ে রাতে খেতে পারে, মানে এটা তাদের জন্য খুব উপকারী।
ওকে।
তখন আমি যেরকম বলছিলাম যে প্রোটিন 0.8 KG per body weight অনুযায়ী হয়, কিন্তু যখন হচ্ছে ডায়ালাইসিস করে তখন আবার তার জন্য প্রোটিনটা বেড়ে যায়, তখন 1.2 গ্রাম পার কেজি বডি ওয়েটে, হ্যাঁ, তখন বেশি খেতে হয়।
হুম হুম হুম। তখন বেশি খেতে হবে তাকে। ওকে।
সো ডায়ালাইসিসের পিরিয়ডটাতে আমরা রিকমেন্ড করতে পারি যে একটু ভিজিয়ে রাতে খেলে ভালো।
আচ্ছা, আমাদের খিচুড়িটা হচ্ছে, আরো একটু সময় বোধহয় লাগবে। আমি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
ঠিক আছে।
দর্শক, চলে যাচ্ছি আরো একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে। সো আর কি দেখতে পাচ্ছি এখানে আমাদের আসল যে ইনগ্রিডিয়েন্ট আমরা বলেছিলাম যে চিজ দিয়ে সবজি খিচুড়ি, চিজটা দেয়া বাকি আছে, আর নামানোর আগে তো ধনেপাতা। চিজটা কি আমরা এখন দিব?
হ্যাঁ, চিজটা আমরা এখনই দিয়ে দিচ্ছি। চিজটা এটা দুধের তৈরি খাবার এবং আমরা যদি খিচুড়িতে এটা অ্যাড করি তাহলে খিচুড়িটা একদম সমৃদ্ধ একটা সবজি খিচুড়ি হবে, যেটাতে আমরা সব ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টগুলোই অ্যাড করতে পারছি, মানে সব ধরনের নিউট্রিয়েন্ট, মাইক্রো ম্যাক্রো সব নিউট্রিয়েন্টগুলোই অ্যাড করে আমরা খাবারটাকে তৈরি করতে পারছি।
হুম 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 মানে আলাদা করে চিকেন বা এগ এটা আর খাওয়ার দরকার পড়ছে না, আমাদের শরীরের জন্য যা যা পুষ্টিগুণ দরকার সবকিছু আমরা এখানে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর প্রয়োজন পড়ছে না। পনির কিন্তু ইন্ডিয়ানদের খুব পছন্দের খাবার, তারা সব ফুডেই মোটামুটি পনিরটা রাখে। আমরা যদিও বা পনিরটাকে খাওয়ার ব্যাপারে সেভাবে চিন্তাই করতে পারি না।
আসলে আমাদের দেশে যেটা হয় কি যে একটু কস্টলি হয়ে যায় বা পাওয়া যায় না সব সময়, ওই খুঁজে খুঁজে হয়তো ওই জিনিসটাকে এনে রান্না করা এটা হয় না।
হ্যাঁ।
আর আমরা ছোটবেলায় যেহেতু আমাদের সবার ফ্যামিলিতে যেটা হয়, আমরা রান্নাটা কিন্তু মা, দাদি, নানি এদের কাছ থেকে আমাদের রান্নার বিষয়টা এসছে।
হুম।
সো অনেক আগে হয়তো চিজটা পাওয়া যেত না, তারা ওইভাবে চিজের রেসিপিগুলো তারা জানে না, যে কারণে আমাদের শেখা হয়নি।
হুম।
আর যে কারণে আমরা খুব বেশি অভ্যস্ত না। তা আমার মনে হয় আমাদের এটা হয়ে গেছে অলমোস্ট। আরেকটা জিনিস একটু জানতে চাইবো, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য তো এটা যে পরিমাণ ফুড ভ্যালুজ এখানে অ্যাড করা হয়েছে, তো আমার কাছে মনে হয় বাচ্চাদের জন্য এটা খুব ভালো হবে। যদি একদম ছোট বাচ্চা বলি, সেক্ষেত্রে আমার মনে হয় আরেকটু নরম করে রান্না করলে, একটু একটু পানি পানি বা একটু নরম করে রান্না করলে বোধহয় তাদের জন্য ভালো।
হ্যাঁ। যেহেতু সবজি খিচুড়ির ভিতরে সবকিছুই অ্যাড করা হয় এবং বাচ্চাদের যখন আমরা ৬ মাসের বয়সের পর থেকে খাবারের কথা বলে থাকি, কমপ্লিমেন্টারি ফিডিং, সেক্ষেত্রে কিন্তু সবজি খিচুড়িটাই প্রথমে আসে যে বাচ্চাকে কি ধরনের সবজি খিচুড়ি দিব।
হুম
তো একদম নরম পাতলা করে বাচ্চাদের সেমি সলিড থিকনেসটা একদম নরম থাকবে, যেন চামচে উঠালে সেটা না পড়ে, মানে চামচে উঠবে কিন্তু সেটা পড়ে যাবে না, হ্যাঁ, একদম পাতলা হবে না, সেটাকে সেমি সলিড সিচুয়েশন বলছি।
হুম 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 একদম পাতলা হবে না।
তো এভাবে করে আসলে বাচ্চাদেরকে দিতে হয়। এটা বড়দের ক্ষেত্রেও প্রযোজ্য, এটা পোস্ট অপারেটিভ অর্থাৎ অপারেশনের পরে যে কোনো পেশেন্টকে ওটা দেওয়া যেতে পারে, আফটার প্রেগনেন্সি হোক বা তার যে কোনো ডেলিভারি পরে যেটা আর কি, সেখানেও দেওয়া যেতে পারে।
হুম হুম ডেলিভারি পরে যেটা, হ্যাঁ।
তাছাড়াও হচ্ছে বড় কোনো মেজর অপারেশনের পরেও দেওয়া যেতে পারে। সো আমরা সেমি সলিডটাকে রিকমেন্ড করি যে আসলে এটা খুব সহজ পাচ্য এবং আমাদের পাকস্থলীর যে এনজাইমগুলো আছে সেগুলো খুব সহজেই এগুলোকে ডাইজেস্ট করতে পারে।
হুম হুম আমাদের খিচুড়িটা হয়ে গেছে, আমরা এখন ধনেপাতা দিয়ে সার্ভ করে ফেলবো।
ধনেপাতা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা ক্যান্সার সহায়ক।
হুম হুম
আমাদের সবজি খিচুড়ি রান্না করা হয়ে গেছে।
দেখতেও খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজা হবে।
আপা, তৈরি হয়ে গেল আমাদের সবজি খিচুড়ি।
Thank you. দর্শক, মজাদার সবজি খিচুড়ি পনির দিয়ে তৈরি হয়ে গেল। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, এত মজাদার স্বাস্থ্যকর একটা খিচুড়ি আমাদেরকে শেখালেন, দর্শকদেরকে দেখালেন, আর অনেক অনেক টিপস আপনার কাছ থেকে জেনে নিলাম। অনেক অনেক ধন্যবাদ।
Thank you আপা, আপনাকেও অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথি এবং নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।